আসসালামু আলাইকুম। সো TikTok এর নতুন আরেকটি আপডেট চলে আসছে, তো আপডেটটা শেয়ার করার জন্য খুব দ্রুত আপনাদের সামনে চলে আসলাম এবং এই আপডেটের মাধ্যমে আপনারা প্রত্যেকে এখান থেকে আবারও নতুন করে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং এইখান থেকে প্রত্যেকে ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আবারও পাঁচ দিন মেয়াদ থাকবে। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্টটা করার চেষ্টা করবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এখানে অফারটা শেয়ার করার আগে আপনাদের কিছু কথা বলে রাখি যে কিছুদিন আগে কিন্তু এই অফারটি আমি শেয়ার করেছিলাম। দেন এইখান থেকে প্রত্যেকে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো একটা ইনকাম করেছে এবং গ্রুপের মাধ্যমে কিন্তু শেয়ার করেছে। অনেকে ইনবক্স আমাকে বলেছে ভাইয়া এখান থেকে আমরা প্রত্যেকে ভালো একটা ইনকাম করেছি। তো শুরুতে দেখাবো যে এখান থেকে আসলে আপনারা অ্যাকাউন্ট করবেন কীভাবে। তো যদিও এই অফারটা কিন্তু আমি আগে শেয়ার করেছিলাম এবং বলে দিয়েছি যে আসলে এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা করবেন কীভাবে। তো তবুও আজকে একটু টাস্ক দিয়ে রাখি আপনাদের যে আসলে এখানে অ্যাকাউন্টটা আপনারা করবেন কীভাবে। শুরুতেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, এখান থেকে আমি অ্যাপ লিঙ্কটা দিয়ে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিঙ্কটা, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন একটু ওয়েট করবেন, করার পর আপনাকে সরাসরি একটা ওয়েবসাইটের ভিতর নিয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতেছে যে ডাউনলোড অ্যান্ড জয়েন TikTok, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখন একটা ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে তো আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে রেখেছি, প্রত্যেকটা স্টেপ আপনাকে দেখাচ্ছি। তো সরাসরি আপনাকে কী করবে, প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। করার পর এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে বলবে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করার পর বা এখান থেকে যদি আপনি অপশনটা সিলেক্ট না করেন তাহলে নিচ থেকে স্কিপ বাটনে প্রেস করে দেবেন। করার পর এখান থেকে বলতেছে যে you must আঠারো, অর্থাৎ আপনাদের বয়স যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি সিম্পল কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন। চাইলে আপনি ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারেন, তো এটা আপনার ইচ্ছা। তো আমি আপনাদেরকে বলবো প্রত্যেকে এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের জিমেল যতগুলো আছে সব শো করবে মোবাইলে। তো এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাদের বার্থডেটা সিলেক্ট করে দিবেন। বার্থডেটা অবশ্যই আঠারো বছর মিল করে দিবেন, আঠারো বছরের কম দিবেন না। অবশ্যই প্রত্যেকে এখানে আঠারো বছর মিল করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের অটোমেটিক এখানে একটা ইউজার নেম সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে সিম্পলি আপনি সাইন আপ বাটনে প্রেস করে দিবেন। সাইন আপে যখনই ক্লিক করে দিবেন এখান থেকে আবারও বলতেছে যে কন্টিনিউ, তো আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই কন্টিনিউ ক্লিক করে দেবেন এখান থেকে আপনাকে কংগ্রাচুলেশন বলতেছে। দেন এখান থেকে দেখাচ্ছে যে আপনার এখান থেকে চার হাজার পয়েন্ট পেয়ে গেছেন। তো এখানে আপনি চার হাজার না, এখান থেকে আপনি দশ হাজার পয়েন্ট কিন্তু পাবেন। এটা হচ্ছে যেহেতু আগের অ্যাকাউন্ট করা, তো এখন রেফার কমিশনটা অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে দশ হাজার কয়েন কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত অ্যাকাউন্ট করার প্রসেস। তো এইখান থেকে আপনি যে রেফারটা ইউজ করবেন, তো এখন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে চেক করার পর উপর থেকে আপনাকে কী করতে হবে, এখানে আপনি দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস। অ্যাপসের ভিতরে যাওয়ার পর যাওয়ার পর এখানে একটা ক্লিক করে দিবেন।
তো এখানে যখনই ক্লিক করে এখানে যখনই ক্লিক করে দিবেন এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাকে Invite Code ইউজ করতে হবে। তো ইনভাইট কোডটা কোথায় পাবেন, আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ইনভাইট কোড আমি দিয়েছি। তো বিডি সহকারে দিবেন, এখানে একটা চাপ দিলে আপনি এখানে সিম্পলি এগুলো কপি হয়ে যাবে। তো এখানে বিডি সহকারে অবশ্যই দিয়ে দেবেন, বিডি বাদ দিলে কিন্তু আপনার রেফার কোডটা এখানে নেবে না। তো বিডি তারপর যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আপনি দেখে দেখে এখান থেকে বসিয়ে এইখান থেকে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে কনফার্ম পাচ্ছেন, তো কনফার্মে একটা ক্লিক করে দিবেন। যখনই কনফার্মে ক্লিক করে দেবেন আপনার ওয়ালেটে আবারও পাঁচ হাজার টোকেন অ্যাড হয়ে যাবে। তো এইখান থেকে আপনি সর্বমোট পনেরো টাকা কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত এখানে অ্যাকাউন্ট করার প্রসেস। তো এখন দেখাবো যে নতুন যে আপডেটটা চলে আসছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি সরাসরি অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে এই অফারটা, যে ছয় হাজার আটশো টাকার যে একটা অফার ছিল, এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন যেখানে টাস্কগুলো ছিল সেই টাস্কটা কিন্তু পুনরায় নতুন করে তারা দিয়ে রেখেছে এবং এইখান থেকে আমরা নতুন করে কিন্তু আবারও এখান থেকে ইনকামটা করতে পারবো। সো এখান থেকে আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে আমাদেরকে। দুই নম্বরে আছে দু তিনটা টাস্ক, আবার এখানে রয়েছে আরও চোদ্দোটা রেফার। তো এখানে শুরুতে আপনাকে তিনটা রেফার করলে আপনি এখান থেকে চারশো টাকা পাচ্ছেন। আপনার যে সাধারণ রেফারের পাশাপাশি আপনি এখান থেকে চারশো টাকা ইনস্ট্যান্টলি পাচ্ছেন। আর দেন আবারও যদি এখান থেকে আপনি তিনটা রেফার করতে পারেন তাহলে কিন্তু আবারও এখান থেকে আপনি সাতশো টাকা কিন্তু পাচ্ছেন। এবং সবার শেষে যদি আপনি সর্বমোট বিশটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনাকে দিচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা এবং এখান থেকে সর্বমোট আপনাকে দেওয়া হচ্ছে ছয় হাজার আটশো টাকা। তো এটা হচ্ছে মূলত নতুন একটা আপডেট আসছিল যে TikTok এর, এটা হচ্ছে আপডেট। এবং সবার শেষে নতুন আরেকটি আপডেট চলে আসছে এবং নিচে দেখতে গেলে আপনি দেখতে পাবেন প্রত্যেকে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা এখানে টাস্ক বা এখানে কয়েকটা কিন্তু অপশন দেওয়া আছে। তো এটা অনেকে হয়তো বুঝতে পারবে না যে আসলে এখানে কি বলা আছে। তো এখানে তারা বলে দিয়েছে যে তো এইখান থেকে যে টাস্কগুলোর কথা বলা আছে এবং এখান থেকে যে কথাগুলো তারা বলে দিয়েছে যে টপস একশো দশটা যে রেফারেল থাকবে তাদেরকে কিন্তু এরা ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট দেবে। এবং এখান থেকে যে বাজেটটা তারা দিয়েছে সেটা হচ্ছে এক লাখ ছিয়াশি হাজার টাকার বিগ একটা বাজেট। তো এইখান থেকে যারা টপ দশটার মধ্যে থাকতে পারবেন রেফারাল, তারা কিন্তু মূলত এই অফারটা পাবেন। তো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারেন যে আমরা রেফার করবো কীভাবে। তো যারা সাধারণভাবে এগুলো ইউজ করেন তারা কিন্তু এতক্ষণ রেফার করতে পারবেন না, এমনকি আমরাও কিন্তু এই টপ একশোটার মধ্যে থাকতে পারবো কি না সন্দেহ আছে। এবং এই অফারের যে মেয়াদটা তারা দিয়েছে সেটা হচ্ছে তিরিশ তারিখ থেকে এখানে চার আগস্ট পর্যন্ত অফারটি চলবে। এই যে অফারটি আছে এখানে টপ দে রেফারেল ক্যাম্পেইনটা। তো এখান থেকে যারা মূলত ভালো একটা রেফার করতে পারবে তারাই মূলত এখান থেকে যে বাজেটটা তারা দিয়ে দিয়েছে এক লাখ ছিয়াশি হাজার টাকার মধ্যে, তো এটা হচ্ছে মূলত তাদেরকে ভাগ করে দেওয়া হবে এবং এখান থেকে তারা কিন্তু মূলত এই অফারটি নিতে পারবে এবং উপভোগ করতে পারবে। তো এটা হচ্ছে মূলত নতুন আরও একটি আপডেট। এবং এইখান থেকে যেহেতু তারা, আমরা তো ওগুলো আসলে আমাদের এগুলো চিন্তা করা লাভ নাই, কারণ নিচে যে এটা অফার আছে এই অফারটা আমাদের জন্য না, কারণ আমরা অত বড় ইউটিউবারও না এবং আপনারা অত বড় ইয়ে না যে আপনারা এখানে রেফার করতে পারবেন। তো সেক্ষেত্রে যারা এখান থেকে বেশি বেশি রেফার করতে পারবে তারাই মূলত এখান থেকে এক লাখ ছিয়াশি হাজার টাকার যে বাজেটটা আছে সেখান থেকে তারা কিছু শেয়ার পাবে এবং ভালোই পরিমাণে একটা কিন্তু শেয়ার পাবে। যদি এখান থেকে দশটা রেফারেল টপ রেফারেলকে দেওয়া হয় তাহলে প্রত্যেকে মোটামুটি উনিশ হাজার করে টাকা পাবে কিন্তু এখান থেকে। আর এটা আমাদের আশা করে লাভ নাই। তো আমরা উপরের যে অফারটি আছে সেই অফারটি আমরা কিন্তু এখান থেকে নিব। তো এটা যেহেতু বলে দিলাম, তো এটা অবশ্যই যারা আগে এখান থেকে রেফারটা করেছেন তারা কিন্তু আবার এখান থেকে রেফারটা করে এখান থেকে আরও এক্সট্রা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং যাদের হিউজ পরিমাণ বন্ধু বান্ধব আছে বা মোবাইল আছে তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে আবার রেফার করবেন এবং আবার এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যারা বলতেছেন যে আমি আগের যে আমার যে অপশনগুলো ছিল, আমার ধরুন এখান থেকে আপনাদের কয়টা ছিল, এখানে আপনার চারটা বা পাঁচটা ছিল, পাঁচটা থাকার পর এখান থেকে আবার নতুন করে যদি আসে তাহলে আবার আপনাকে আবার নতুন করে এখানে কমপ্লিট করতে হবে। যাদের আসে নাই তারা এখান থেকে তারা চাইলে আপনি ওই সুযোগটা নিতে পারেন। আবারও কিন্তু এখান থেকে আপনার ধরুন এখানে চারটা কমপ্লিট আছে, তো এখান থেকে আপনি আর দুটা কমপ্লিট করলে কিন্তু আবারও আগের অফারটি পাবেন। তো এইভাবে মূলত আপনি এখান থেকে আপনার যে কাজটা আছে সেই কাজটা করতে পারবেন। তো যারা এখান থেকে রেফার করতে পারেনি আগেরবার তারা প্রত্যেকে এই চান্সটা কেউ মিস করবেন না। আর যেহেতু এখানে পাঁচ দিন মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকে এখান থেকে অফারটা উপভোগ করবেন এবং প্রত্যেকে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। প্রতিটা রেফারে কিন্তু পাচ্ছেন ভালো একটা অ্যামাউন্ট এবং এখান থেকে এক্সট্রা কিন্তু আরও ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন। তো অবশ্যই প্রত্যেকে অফারটি কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর যাদের হিউজ পরিমাণ মোবাইল আছে তারা অবশ্যই এখান থেকে ইনকামটা করবেন, কেউ মিস করবেন না। অবশ্যই প্রত্যেকে এখান থেকে ইনকামটা করার চেষ্টা করবেন, কারণ ফ্রিতে এখানে পাচ্ছেন আপনারা, কিন্তু এখানে আপনার টাকা পয়সা লাগতেছে না, দেন আপনি এখান থেকে ফ্রিতে ভালো একটা ইনকাম করতে পারছেন। তো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেননি, আপনাদের যদি কোনো টেলি কোনো সমস্যা থেকে থাকে এই TikTok নিয়ে, তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এইখান থেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনাদের আসলে কী সমস্যা হচ্ছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।